রেডমির গেমিং ফোন দিচ্ছি মাত্র ৫২০০ টাকা। Mi 3 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ২৮০০ টাকা। Oppo A3s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা। Vivo Y11 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৬২০০ টাকা। Oppo F15 in display fingerprint super AMOLED display ৮/২৫৬ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৯০০ টাকা। Redmi Note 8 gaming phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০০ টাকা। Oppo A31 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০০ টাকা। Vivo S1 Pro in display fingerprint super AMOLED display অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০০ টাকা। Oppo A93s 5G phone মাত্র ১০,০০০ টাকা। Vivo S1 in display fingerprint super AMOLED display অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০০ টাকা।
Redmi 13C only 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ।
Z ৮/২৫৬ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১০,০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সুমাইয়া টেলিকমে। ভিউয়ার্স, অবশ্য আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য এখান থেকে আজকে এক পিস ফোন নিলেও আজকে পাইকারি দামে নিতে পারবেন। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে এক পিস ফোন হলেও কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে একটা স্মার্টফোন নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কেমন অফার থাকবে?
ভাই আজকে ২০২৪ সালের শেষ শেষ মাস, তাই ধামাকা একটা অফার দেওয়ার চেষ্টা করবো আজকে।
আর মাত্র কিছুদিন অবশ্য, তারপরে 2025 সাল অবশ্য হ্যাপি নিউ ইয়ার, অবশ্য তার আগে একটা সেরা ডিসকাউন্ট থাকবে তো আজকে।
প্রত্যেকটা ফোনে হ্যাঁ সেটা ডিসকাউন্ট থাকবে, এক পিস ফোন নিলেও পাইকারি দামে দেওয়া হবে।
পাইকারি দামে তো ফোন নিতে পারবে। আজকে এক পিস ফোন নিলেও অবশ্য পাইকারি দামে ফোন নিতে পারবেন।
শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5 রংধনু মার্কেট, ঠিক সিটি ক্লাব মাঠের পাশে, Sumaya Telecom 311 নম্বর শপ।
ওকে, শুরুটা করবো কি দিয়ে আজকে?
আজকে ভাইয়া বাজেট লো বাজেট দিয়ে শুরু করবো ভাইয়া।
ওকে,
প্রথমে থাকতেছে ভাই Mi 3।
Mi 3 4/64 ডিভাইস, তাই না ভাই?
জি, ফুল বক্স, হ্যাঁ ফুল বক্স সহ আজকে মাত্র ২৮০০ টাকায় দিব ভাইয়া।
কতই পাচ্ছে আজকে ভাই? মাত্র 2800 টাকায়।
জি, 4 জিবি মাত্র ২৮০০ টাকা।
আসলেই বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। Mi 3 4/64 device only 2800 টাকা। এগুলোকে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার চালানো যাবে,
হ্যাঁ সব আপনি নেটে সব কাজ করতে পারবেন,
সব কাজ করা যাবে অবশ্যই ভিউয়ার্স, নিতে পারেন অনলি 2800 টাকা।
২৮০০ টাকা।
2800 টাকা হলে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন। তারপরে Redmi 5 metal body device কিন্তু অবশ্য মানুষের মাথা ফাটায় দেওয়া যাবে অবশ্য।
তারপরে থাকতেছে Redmi 5 full metal body, ফোন দিয়ে মানুষের মাথা ফাটে গেলে পারবে।
কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ ফুল বক্স সহ আছে এটা আপনার।
কতই পাচ্ছে আজকে?
আজকে থাকবে মাত্র ৫৩০০ টাকা।
মাত্র 5300 টাকায় Redmi 5 3/32-এর ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি 5300 টাকায়।
হ্যাঁ 3/32 মাত্র।
সুপার প্রাইস অবশ্য, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই ফোনগুলোই কিন্তু অন্য অন্য শপে দেখবেন 6500 টাকা করে সেল হয় অবশ্য, আজকে পেয়ে যাচ্ছেন অনলি 5300 টাকায়।
বছর শেষে আমরা ধামাকা অফার দিব।
অবশ্য বছর শেষে সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন আজকে।
হ্যাঁ তারপরে থাকতেছে Vivo Y85।
তারপরে Vivo Y85, এটা তো 6/128 হয়, 6/128-এর ডিভাইস কতই পাচ্ছি ভাই আজকে?
জি হ্যাঁ 6/128। আজকে 6/128 ডিভাইস দিব মাত্র ৫২০০ টাকা।
মাত্র 5200।
জি মাত্র মাথা ঠিক আছে ভাই।
মাথা ঠিক আছে আপনার? এত কমায় দিলেন?
কমাই দিলাম।
অবশ্যই ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন অবশ্য তারাই কিন্তু জিতবেন। মাত্র ৫৩০০ টাকায়, ৫২০০, ৫২০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y85 6/128 device viewers.
৫২০০ টাকা,
অবশ্য এটার কিন্তু ক্যামেরাও ভালো, অবশ্য যারা নিতে চান অবশ্য নিতে পারেন এই ফোনগুলো। তারপরে
আরেকটা ফোন আছে Vivo Y95।
Vivo Y95,
হ্যাঁ, 85 এর বড় ভাই,
ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবে। এটাও তো 6/128 ডিভাইস।
6 GB RAM, 128 GB storage.
কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন আজকে মাত্র ৫৫০০ টাকা।
মাত্র ৫৫০০, মাত্র ৫৫০০ টাকায় ভিভো Y95 পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু 6/128 ডিভাইস ভিউয়ার্স। অবশ্য এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
ফুল বক্স 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 1 বছরের সার্ভিস,
বক্স চার্জার সহ পেয়ে যাবেন। 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন।
দিয়ে দেব। তারপর থাকতেছে Oppo A3s।
Oppo A3s, এটা তো 6/128,
হ্যাঁ, কালার অ্যাভেলেবল আছে। 6 GB RAM, 128 GB storage.
কতই পাচ্ছে আজকে ভাই?
আজকে এটা পাবে মাত্র ৫৫০০ টাকা।
মাত্র ৫৫০০, এত কমায় দিলেন ভাই?
মাত্র ৫৫০০। হ্যাঁ ভাইয়া।
ভিউয়ার্স, অবশ্যই কিন্তু বছরের শেষ মুহূর্তে, অবশ্যই ডিসেম্বরের মাসের আর কিছুদিন আছে, অবশ্যই এই উপলক্ষে অবশ্যই একদম সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারছেন। মাত্র ৫৫০০ টাকায় Oppo A3s পেয়ে যাচ্ছেন 6/128 ডিভাইস। তারপরে
থাকছে Oppo A5s।
Oppo A5s,
হ্যাঁ, এটা আপনার 6 GB RAM, 128 GB storage.
কতই পাচ্ছে আজকে?
ফিঙ্গারপ্রিন্ট আছে। মাত্র আপনার ৫৬০০ টাকা।
মাত্র ৫৬০০, মাত্র ৫৬০০ টাকা হইলে Oppo A5s fingerprint সহ পেয়ে যাচ্ছেন 6/128 ডিভাইস।
জি, মাত্র ৫৬০০।
প্রতিটা ফোনের সাথে কিন্তু বক্স চার্জার পেয়ে যাবেন। তারপরে Oppo F7, ওয়াও, চমৎকার একটা কালার।
থাকছে Oppo F7। হ্যাঁ ভাই, কালারটা দেখছেন কত সুন্দর।
এটা তো রেড কালারও হয়।
হ্যাঁ, রেড কালার একটা হয়।
এটা কতই পাচ্ছে আজকে?
এটা ৬০০০ টাকা দিতেছি ভাই।
মাত্র ৬০০০, মাত্র ৬০০০ টাকায় Oppo F7 6/128 device পেয়ে যাবেন।
মাত্র ৬০০০,
অবশ্যই ভিউয়ার্স, চমৎকার একটা ফোন কিন্তু এটা। আর এটাকে অনেকে বলে থাকে গরিবের XR, iPhone XR অবশ্য বলে থাকে, একদম XR এর মতোই দেখতে। ভিউয়ার্স, ক্যামেরাও কিন্তু চমৎকার, নিতে পারেন।
Vivo Y11।
Vivo Y11, এটা তো 6/128,
হ্যাঁ, 6 GB RAM, 128 GB storage,
5000 mAh big battery অবশ্য, কতই পাচ্ছে আজকে ভাই?
স্ন্যাপড্রাগন প্রসেসর। এটা থাকবে মাত্র ৬২০০ টাকা।
মাত্র ৬২০০, মাত্র ৬২০০।
জি, মাত্র ৬২০০,
ভাই মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে
ভাই। এই ফোনগুলো তো অন্য শপে ৭০০০ টাকা করে সেল হয়।
জি ভাই, আজকে বছর শেষ সেরা অফার দিতে আছে মাত্র ৬২০০।
মাত্র ৬২০০ টাকায় ভিভো Y11, 50% ডিসকাউন্ট আজকে কিন্তু ফোন কিনতে পারতেছেন ভিউয়ার্স।
50% discount থাকতে আছে।
অবশ্য ৬২০০ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিভো Y11।
তারপর থাকতেছে ভাই Vivo Y17।
Vivo Y17 huge collection রয়েছে অবশ্য। এটারও তো 5000 mAh এর বিগ ব্যাটারি, 6/128 এর ডিভাইস।
হ্যাঁ, তো 5 6/128 আছে, 8/256 আছে।
6/128 কতই পাচ্ছে ভাই?
6/128 পাবেন আপনি ৭২০০ টাকা।
৭২০০। আর 8/256?
8/256 নিলে আপনি পাবেন ৭৮০০ টাকা।
৭৮০০ টাকা। অবশ্য দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, ভিভো Y17 6/128 নিলে অনলি 7200, আর 8/256 নিলে অনলি 7800 টাকায় পেয়ে যাচ্ছেন।
800।
সুপার প্রাইস, নিতে পারেন। তারপরে
তারপর থাকে ভিভো Y19।
Vivo Y19,
জি, 6 GB RAM, 128 GB. এটা 8 জিবিরও একটা হয়, 8 256।
6/128-এর ডিভাইস, 8 জিবিরও হয় অবশ্য, 8/256 হয় এবং 6/128-ও হয়।
হ্যাঁ,
6/128 নিলে কতই পাচ্ছি?
এটা আপনি 6 128 নিলে পড়বে যে 7400 টাকা, আর 8 256 নিলে পড়বে আপনার 7900 টাকা।
আর 8/256 7900 টাকা। যার যে ভেরিয়েন্ট প্রয়োজন অবশ্যই নিতে পারবেন ভিউয়ার্স, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন এটার। এটা কিন্তু বড় সড়ো ডিসপ্লের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং কি 5000 এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 5000 এমএএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি। হ্যাঁ, তারপর থাকে Oppo A31।
তারপরে Oppo A31,
হ্যাঁ, এটা আপনার 6 জিবি 6 128 আছে একটা, 8 256।
বিগ ডিসপ্লের একটা ফোন, 6/128 হয় এবং 8/256 হয়।
হ্যাঁ, 56।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকে পাবেন আপনি 6 জিবিতে পাবেন মাত্র 7200 টাকা।
7 করে দেন না ওইটা, হ্যাঁ 7000 টাকা।
7 করে দেবো? আচ্ছা, 7 করে দিলাম।
আর 8/256 অনলি 7500 টাকা।
হ্যাঁ, 8 256 পাবেন আপনার 7500 টাকা। জি,
দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন ভিউয়ার্স, অনলি 7000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু 6/128-এর ডিভাইস এবং 8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন অনলি 7500 টাকায়।
হ্যাঁ,
সুপার প্রাইস, অন্য সব থেকে অনেকটা ডিসকাউন্ট করে দিচ্ছে ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর থাকছে ভাই Vivo V15।
Vivo V15 pop up ক্যামেরার ফোন, অবশ্যই যারা পপ আপ ক্যামেরার ফোন নিতে চান অবশ্যই এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ ভাই, pop up camera, আপনি ক্যামেরা চালু করবেন তো,
কিন্তু ক্যামেরা কিন্তু এটার ক্যামেরাও অসাধারণ অবশ্য ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু।
হ্যাঁ, ক্যামেরা, হ্যাঁ, সেলফি ক্যামেরা দিলে আপনার ক্যামেরার উপর থেকে উঠবে।
লেন্স কিন্তু এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন অবশ্য পপ আপ ক্যামেরার ফোন।
ক্যামেরা একদম ফ্রেশ।
কতই পাচ্ছে ভাই আজকে?
এটা আপনার 6 জিবি একটা আছে আর 256 আছে একটা।
6/128-এটা কতই পাচ্ছি?
6 128 পাবেন মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
হ্যাঁ, 8 256 নিলে আপনার 9500 টাকা।
আর 8/256 9500। দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন ভিভো V15, 6/128 নিলে অনলি 9000 আর 8/256 নিলে 9500।
জি, তারপর থাকতেছে ভাই Vivo S1।
তারপরে Vivo S1 in display fingerprint super AMOLED display phone অবশ্য, এটা 8/256 কতই পাচ্ছে আজকে ভাই?
হ্যাঁ, 8, হ্যাঁ, 8 GB RAM, 256 GB storage. হ্যাঁ, আজকে এটা পাবেন মাত্র 9200 টাকা।
মাত্র 9200, মাত্র 9000।
আচ্ছা, 200 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 9000 টাকা। জি, মাত্র 9000।
আসলে সুপার প্রাইস অবশ্য ভিউয়ার্স, এই প্রাইসে অন্য কোথাও পাবেন না কিন্তু।
আসলেই ভাই,
অনলি 9000 টাকায় ভিভো S1 পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা। আর এটার ক্যামেরার কথা না বললে না, এটার ক্যামেরা অসাধারণ ভিউয়ার্স, অবশ্যই দেখতেই পারছেন অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ফুল বক্স সহ, ক্যামেরা একদম এ প্লাস। Vivo S1 Pro।
Vivo S1 Pro in display fingerprint super AMOLED display, অবশ্য তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট, ব্লু।
হ্যাঁ, in display fingerprint. হ্যাঁ, ব্লু।
হ্যাঁ, 8/128-এর ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা 8 জিবি র্যাম, 128 জিবি। হ্যাঁ, আজকে মাত্র দিব মাত্র 9000 টাকা।
অনলি 9000।
অনলি 9000 ভাই, আসলেই ভাই, 9000 টাকা, এত কমাই দিলাম, বছরের শেষে সেরা ডিসকাউন্ট।
আসলে এত কমায় দিলেন ভাই, অন্য শপে তো সেরা ডিসকাউন্ট আজকে ফোন কিনতে পারবো।
জি
অন্য শপে কিন্তু 10,000 টাকা করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9000 টাকা ভিভো S1 Pro।
জি, হ্যাঁ, তারপর থাকতেছে Oppo F15।
তারপরে Oppo F15,
হ্যাঁ, 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display, full box সহ মাত্র 9000 টাকা দিতে আসছে।
কতই পাচ্ছে? অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকায় পেয়ে যাচ্ছেন অবশ্য Oppo F15 in display fingerprint super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা।
হ্যাঁ, আর 100 কমাই দিলাম, আরো 100 ডিসকাউন্ট।
আরো 100, 8900, অনলি 8900 টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস অবশ্যই ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, 8900 টাকা। জি, 8900।
হ্যাঁ, তারপর থাকতেছে Oppo F17।
তারপরে Oppo F17, F17 অবশ্য Orange কালারে পেয়ে যাবেন, হোয়াইট কালার, আরেকটা কালার তো হয় এটার মেবি, তাই না?
হ্যাঁ, 8 GB RAM, 256। হ্যাঁ, আরেকটা কালার হবে।
অবশ্য যার যে কালার লাগবে স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করবেন। Oppo F17 কতই পাচ্ছে আজকে?
এটা আপনার 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display.
কতই পাচ্ছে?
আজকে মাত্র 8900 টাকা দিয়ে দেব।
8900।
আচ্ছা, এটা 8900।
এটাও 8900 করে দিলেন, অনলি 8900 টাকায়। ভিউয়ার্স অবশ্য সুপার প্রাইস, আপনারা অবশ্য আশা করি আর দামাদামি করবেন না, জাস্ট অনলাইনে অর্ডার করে ফেলবেন এখন, কারণ এমন প্রাইস দিচ্ছে যে 2024 সালের শেষ মুহূর্তে একদম সেরা ডিসকাউন্ট আজকে কিন্তু ফোনগুলো কিনতে পারবেন।
হ্যাঁ, তারপর থাকছে রেডমির ভিতরে কিছু Redmi Note 7, Note 7 Pro।
Redmi Note 7, Redmi Note 7 কতই পাচ্ছে আজকে?
Note 7 পাবেন মাত্র 8000 টাকা।
6/128, 6/128-এর ডিভাইস Redmi Note 7 পেয়ে যাবেন অনলি 8000 টাকা।
জি,
আর Redmi Note 7 Pro, হ্যাঁ
Note 7 Pro এটা নিলে আপনার পড়বে 8200 টাকা।
8200।
হ্যাঁ
Redmi Note 7 Pro নিলে অনলি 8200 টাকা। এটাও কিন্তু 6/128-এর ডিভাইস, এটারও ব্লু কালার আছে এবং কি ব্ল্যাক কালার আছে, যার যে কালার দরকার নিতে পারবেন।
জি, কালার অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
তারপরে
তারপর দেখছে Redmi Note 8।
Redmi Note 8, এটা 6/128, 6/128-এর ডিভাইস পেয়ে যাবেন কিন্তু এটা অবশ্য কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, 6/128। হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন। আজকে এটা দিব Redmi Note 8 মাত্র 9500 টাকা।
মাত্র 9500, ফ্ল্যাট 9 করে দেন না ভাই আজকে, দেন না ভাই আজকে।
জি, 9 করে দেবো? আচ্ছা, 9 করে দিলাম, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকায় Redmi Note 8 পেয়ে যাচ্ছেন, গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স। অবশ্যই যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন, ব্লু কালার এবং কি ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন অবশ্য ভিউয়ার্স, নিতে পারেন এই শপ থেকে এই ফোনগুলো।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল হবে।
অন্যান্য শপে কিন্তু এগুলো 10,000 টাকা করে সেল হয়, দেখবেন অবশ্য অন্য ভিডিও দেখবেন তাহলে বুঝবেন আপনারা। তারপরে
তারপর থাকছে Oppo Reno Z।
Oppo Reno Z,
হ্যাঁ, 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display, full box সহ আছে এটা।
hmm hmm কতই পাচ্ছে আজকে?
আজকে এটা দিব মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000, মাত্র 10,000 টাকায় Oppo Reno Z।
জি, মাত্র 10,000 টাকা।
অবশ্য আর 256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু, এটারও কালার পেয়ে যাবেন ব্লু কালার, ব্ল্যাক কালার এবং কি হোয়াইট কালার, এই তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন, যার যে কালার চাই নিতে পারবেন, অনলি 10,000 টাকা।
কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপরে থাকছে আরেকটি Oppo A93s।
Oppo A93s, অবশ্য এটা 5G phone কিন্তু অবশ্য, আর 256 ভেরিয়েন্টের ফোন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য।
হ্যাঁ, 5G phone, 5G। হ্যাঁ,
কতই পাচ্ছে আজকে?
আজকে এটা পাবেন মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায় পেয়ে যাচ্ছে Oppo A93s, অবশ্য 5G phone.
জি,
Viewers এখানে লেখাই দেখতে পারছেন অবশ্য 5G phone আজকে অনলি 10,000 টাকা নাকি 10 5
5G phone. আচ্ছা, আর 500 ডিসকাউন্ট করলে মাত্র 10,000 টাকা।
ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন অবশ্য 5G phone, 48 মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 10,000 টাকা। হ্যাঁ, তারপর কিছু ইউজ ফোন থাকতে আছে, অ্যাসুসের এটা ফোন, এটা আপনার 332।
তারপরে 332 কতই পাচ্ছে?
হ্যাঁ, আজকে মাত্র 5000 টাকা পেয়ে যেতে আছে।
মাত্র 5000 টাকা অ্যাসুসের, মাত্র 5000 টাকা।
জি, অ্যাসুসের ফোন মাত্র 5000 টাকা।
ক্যামেরাও তো ভালো হয় অবশ্য, ফ্রেশ একদম দেখতেই পারছেন ভিউয়ার্স।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। এটার সাথে আপনার বক্স হবে না, আমরা চার্জার দিয়ে দেবো।
332, চার্জার অবশ্য দিয়ে দেবে।
হ্যাঁ, তারপর থাকতেছে ভিভো Y16।
তারপরে Vivo Y16,
হ্যাঁ, এটা 4 GB RAM, 128 GB storage, চার সাথে আরো চার অ্যাড করতে পারবেন।
কতই পাচ্ছে আজকে?
এটা ফুল, এটার সাথে আপনার বক্স হবে না, চার্জার হবে, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500, অনলি 10,500 টাকায় Oppo A16 পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি, মাত্র 10,500।
এটা কি 8/128?
আর না, হ্যাঁ, 4/100।
4/128।
Samsung M02।
Samsung M02, 4/64।
হ্যাঁ, 4/64।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকে দিব মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০।
জি, মাত্র ৭৫০০।
স্যামসাং এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অনলি ৭৪০০ টাকায় নিয়ে নিতে পারবেন, সুপার প্রাইস অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, তারপর থাকছে Redmi 13C, update model ভাইয়া, 24-এর মডেল, ফুল বক্স সহ আছে।
তারপরে Redmi 13C, 2024 সালের মডেল কিন্তু এটা অবশ্য, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, মাত্র ১৩৫০০ টাকা।
না, ফ্ল্যাট 13 করে দিতে হবে ভাই আজকে।
১৩?
হ্যাঁ দেন না ভাই, অনলি ১৩,০০০ টাকায়।
আচ্ছা ১৩ করে দিলাম ভাইয়া, অনলি ১৩,০০০।
ওয়াও, ক্যামেরা তো অসাধারণ।
আপডেট মডেল বর্তমান চলতেছে মার্কেট।
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন কিন্তু Redmi 13C only ১৩,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ।
১৩,৫০০।
এটা তো 8/256, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
8/256 ভেরিয়েন্টের ফোন অবশ্য নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। এই তো আজকের কালেকশন, এই ছিল অবশ্য আজকের কালেকশন।
হ্যাঁ ভাই, আজকের কালেকশন এই ছিল।
ভাই যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাচ্ছি আমরা?
এর সাথে আপনার ফোনের সাথে প্রত্যেকটা ফোনের সাথে ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়
ঢাকার বাইরে থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করব। ৫১০ টাকা অ্যাডভান্স করলে নাম ঠিকানা পাঠিয়ে দিলে আমরা কুরিয়ার করে পাঠাবো।
কুরিয়ার করে অবশ্য আপনাদের গন্তব্য স্থলে নিতে পারবেন।
একদিনের ভিতরে ফোন হাতে পেয়ে যাবে।
ওকে, আর বাকি টাকা অবশ্য কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে হাতে ফোন পাওয়ার পর দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, হাতে ফোন পেয়ে দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করবে।
সব অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের মিরপুর 11.5, রংধনু মার্কেট, ৩১১ নম্বর শপ, Sumaya Telecom.
Sumaiya Telecom অবশ্যই আসলে পেয়ে যাবেন সৈকত ভাইকে।
জি।
ভিউয়ার্স, এই ছিল সুমাইয়া টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার শো পেয়ে যাবেন অবশ্য। 2024 সালের শেষ মুহূর্তে ভাই ভালো একটা প্রাইস দিয়ে দিয়েছে। অবশ্যই আশা করি আপনারা এই সব থেকে ফোনগুলো নিতে পারেন।